আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে সেটি হচ্ছে, মানে এটা বাংলাদেশ বলেই সম্ভব, তো পরিচ্ছন্নতার অভিযান চালিয়েছে। তো সেখানে নিজেরাই ময়লা ফেলে আবার নিজেরাই পরিচ্ছন্নতা করার অভিযান চালিয়েছে। মানে আজব এক দেশে আমরা বসবাস করি, মানে সব কিছুই প্রায় নকল দেখানো হয় মানুষকে আর জনগণকে, মানে একটা চদু বানানো হয়। তো চলুন আমরা সেই ভিডিও ফুটেজটি একটু দেখি।
দে, রাখ দে।
ভালো, ভালো, শেষ করো, শেষ করো। ভালো, ভালো, ভালো।
একটু স্বল্প পরিসরে করলাম, কারণ হচ্ছে আমাদের সামনে পর্যটন নিয়ে দুইটা আমরা এরকম সেমিনারের মতো আয়োজন করব। একটা খুব, মানে 29 তারিখে না, একটা 29 তারিখে, ওটা মানে ডিপ ক্লিন সম্পর্কে, আর হচ্ছে পর্যটন এরিয়াগুলো যেন সুন্দরভাবে আমরা পরিচালনা করতে পারি এবং হচ্ছে ভ্রমণটা যেন নিরাপদ হয়, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। আর যেহেতু 1 তারিখ থেকে আমরা কেওক্রাডং ওপেন করতে যাচ্ছি, তার আগে আমরা একটু প্রস্তুতিমূলক একটা সভা করব, সেখানে আপনারাও আমন্ত্রিত হবেন। বিশেষ করে মানে পর্যটন রিলেটেড যত স্টেক হোল্ডার আছেন সবাইকে নিয়ে আমরা এই প্রোগ্রামটা করব, আয়োজনটা। তারপর মানি প্লান্ট লাগাই দিলাম, হ্যাঁ। এই যে দেখো, দেখো ময়লা, এই যে টেনে টেনে তুলতে হবে, হ্যাঁ, এইভাবে তুলতে হবে যে পলিথিন।
Yes, sir.
হ্যাঁ, এই যে এগুলো ফেলা যাবে না, ঠিক আছে? এই যে
তো বন্ধুরা, আমরা স্ক্রিনে সে ভিডিও ফুটেজটি দেখলাম, মানে তারা নিজেরাই ময়লা ফেলে এবং তারাই আবার পরিষ্কার পরিচ্ছন্নতার অভিযান চালাচ্ছে যে কোথাও কোনো ময়লা রাখা যাবে না, যার যার বাড়ির সামনে বা বিভিন্ন জায়গায় ময়লা থাকে সকলেই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, মানে সেটা অভিযান করে দেখাচ্ছে মানুষ, কিন্তু নিজেরাই সেখানে ময়লা আগের থেকে ফেলে সেটি কেউ একজন ভিডিও করেছিল, এটা প্রকাশ পেয়ে যায়, তো সেখানে ধরা পড়ে গেছে। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।